আলোচিত বলিউড তারকা আলিয়া ভাট তার ফিল্ম ক্যারিয়ারের বহু নির্মাতার সাথে কাজ করেছেন, কিন্তু তার বাবা প্রখ্যাত পরিচালক মহেশ ভাটের নির্দেশনায় এবারই প্রথম অভিনয় করছেন। 1991 সালে মুক্তি পাওয়া সড়ক ছবির সিকুয়েল নির্মাণ করছেন মহেশ ভাট। দীর্ঘ 20 বছর পর এই ছবির মধ্য দিয়ে ফের পরিচালনায় ফিরলেন তিনি। শনিবার শুরু হওয়া সড়ক 2 নামের এই ছবির শুটিং। ছবিটি নিয়ে বেশ উচ্ছ্বসিত আলিয়া ভাট। তিনি জানান, এ যেন স্মৃতির পাহাড়ে ওঠার চেষ্টা। আমি নিশ্চিত চূড়ায় উঠব, যদি পড়েও যাই আবার উঠে দাঁড়াবো। একদম নতুন একটা জার্নি এটা। ছবিতে আলিয়া ছাড়াও আরও রয়েছেন সঞ্জয় দত্ত, পূজা ভাট, আদিত্য রয় কাপুর, গুলশান গ্রোভারের মতো নামকরা কিছু শিল্পী। সবকিছু ঠিক থাকলে 2020 সালের 25শে মার্চ মুক্তি পেতে যাচ্ছে এই ছবিটি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।